আসসালামু আলাইকুম, আশা করি প্রিয় বন্ধুরা ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার দেলোয়ার হোসেন আপনাদের সামনে উপস্থিত হয়েছি আজকে ছোট্ট একটি কাজ নিয়ে, যেটা ফিল্টারের কার্টিজ কীভাবে পরিবর্তন করবেন। আশা করি আপনারা যদি মন দিয়ে এই কাজটি দেখেন তাহলে খুব সহজেই আপনারা নিজেরা নিজেরা এই কাজগুলো করতে পারবেন। তো আমার প্রত্যেকটা ভিডিও করার পিছনে উদ্দেশ্য থাকে আমি কাউকে না কাউকে কিছু না কিছু শিখিয়ে দিব। আমার উদ্দেশ্য এটাই থাকে, শুধু ভিডিও করলাম আপনারা দেখলেন, এর থেকে কোনো ফলাফল আসবে না। আমি ভিডিও করি আপনাদের জন্য যাতে আপনারা কাজগুলো করতে পারেন। তাহলে যদি হাতে সময় থাকে তাহলে আমার ভিডিওটা দেখেন, এই ফিল্টারের কার্টিজটা কীভাবে আমি পরিবর্তন করি আমি সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি এ টু জেড এখানে থাকবে এবং আপনারা কিছু শিখতে পারবেন, আপনাদের কাজে আসবে। তো চলুন কীভাবে কাজটা করি সাথে থাকুন, দেখুন। দেখুন, আমি সর্বপ্রথম পানির যে সোর্স যে লাইনটি আছে এটা আমি বন্ধ করে দিলাম। এই যে টেপটি আমি বন্ধ করে দিছি। এই যে এদিক দিয়ে পানিতে পানির লাইন চলে গেছে এই যে ফিল্টারে। আমি দেখেন এই যে ফিল্টার রেঞ্জ যেটা বলে এটা দিয়ে আমি প্রথমে এগুলো লুজ করে নিচ্ছি, তারপরে এই যে খুলে নিচ্ছি আস্তে আস্তে। তো এইগুলো খোলার সময় পানি আছে নিচে, যাতে পানি না পড়ে আমি নিচে একটা পাত্র রেখে নিতে পারেন এক্সট্রাভাবে। এই দেখেন একদম ময়লা হয়ে গেছে, এগুলো আর কোনো কাজ হবে না, এগুলো পরিবর্তন করতে হবে। হ্যাঁ, এগুলো আপনার যে কোনো ফিল্টারের দোকানে আপনি সহজেই পেয়ে যাবেন, দাম এত বেশি না, অল্পই। তা আমি কী করব, এগুলো খুলে ভিতরেগুলায় ফিল্টার কাটিসগুলায় পরিবর্তন করব এবং ভিতরে যে আয়রন আছে, এই যে ময়লা হয়ে গেছে দেখেন উপরে এবং ভিতরে অনেক ময়লা হয়ে গেছে, যেটা আয়রনের ময়লা, এগুলো আমি যতটুকু সম্ভব আমি পরিষ্কার করে নিব। আমি তৃতীয় নাম্বারটা খুলে নিচ্ছি, এই যে তারপরে চতুর্থ নাম্বারটা। আপনি একটা জিনিস খেয়াল রাখতে হবে, কোনটা কোন জায়গা থেকে খুলছেন এটা সিরিয়াল খেয়াল রাখতে হবে। তৃতীয় নাম্বারটা দেখতে একটু নীল, দেখছেন দেখা যাচ্ছে, তারপর একটা অন্য কালার। আমি আবার সব কিছু আবার বুঝিয়ে দিব আপনাদেরকে। এই যে আমি সবগুলো ওয়াশরুমে নিয়ে গেছি, যে ওয়াশ করতেছি। তো এইগুলাই লাস্টের দুইটা ওয়াশ করা যায় না, আমি যতটুকু সম্ভব। দেখুন আমি এখানে এই পর্যন্ত কাজগুলো করে রেখেছি, এই যে আমি সিরিয়ালে রাখছি। হ্যাঁ, প্রথম থাকে এটা, দ্বিতীয়ত এটা, তৃতীয় এটা, চতুর্থ এটা। তো দেখেন প্রথম যেই কাটিসটি আছে আর দ্বিতীয় কাটিসটি আছে এটা একই রকম, হুম, এর মধ্যে কোনো পরিবর্তন নাই। তবে তৃতীয় নম্বরে যেটা আছে এটা একটু ভিন্ন রকম, আমি দেখাইতেছি আপনাকে খুলে। এই দেখছেন এটার কালার হচ্ছে এরকম, এটা বসাতে হবে তৃতীয় নম্বরে, তার পরবর্তী স্টেজে বসাতে হবে এটা। দেখছেন এটার কালার কি ভিন্ন রকম। এই কাটিসগুলো কিন্তু আমরা ওয়াশ হয় না বা সার্ভিসিং করা যায় না, এইগুলো একদম ব্লক হয়ে গেলে তখন নতুন করে পরিবর্তন করে নিতে হবে, ঠিক আছে। আর আপনি যেটা করতে পারেন এখন, এই যে ভিতরে যে ময়লা থাকে এই ময়লাগুলো আপনি পরিষ্কার করে নিতে পারেন। আমি যতটুকু সম্ভব আমি পরিষ্কার করে নিয়েছি। হুম, এখন আমি এইগুলো আমি ধাপে ধাপে ওইখানে লাগিয়ে দিব। হ্যাঁ, এই যে দেখেন এটা আমি হ্যাঁ ভিতরে যে সমস্যা ছিল ওই ময়লাগুলো ছিল এগুলো আমি পরিবর্তন ওয়াশ করে নিয়েছি। এই চারটে আমি ওইখানে ধাপে ধাপে লাগিয়ে নিব। লাগানোর সময় একটা কৌশল আছে, এই কৌশলটা কি আপনারা দেখতে পারবেন। আমি দেখেন প্রথম আমি এই প্রথম এই প্রথমটা লাগাবো, লাগানোর পরে আমি একটু লুজ করবো, এটা পানিতে বরাট হয়ে সারলে তারপর এটা লাগাবো, তারপরটা পানিতে বরাট হয়ে সারলে তারপরেরটা, তারপরটা পানি থেকে বরাট হলে তারপরেরটা, তারপরে আমি আউটপুটে দিয়ে দিব, ঠিক আছে। তো আমরা দেখতে থাকুন, আমি পরবর্তীতে কাজগুলো করতেছি, আপনার সাথে থাকুন।
দেখুন আমি এখানেও সবগুলো পরিষ্কার করে নিচ্ছি, উপরে যেই ইয়েগুলো ছিল, যে আমি প্রথমটা আমি লাগিয়ে নিচ্ছি, ফুল টাইট না, মোটামুটি আমি লাগিয়ে নিচ্ছি। দ্বিতীয়টা আমি লাগিয়ে নিচ্ছি, তারপরে আমি তৃতীয়টা ইয়ে করবো, লাগাবো, এখানে সেট করে নিব। হ্যাঁ, আমি তো কোনটা ধাপে ধাপে কোনটা কোনটা হবে আমি তো সিরিয়ালি আগে বলে দিয়েছি আপনাদেরকে, আশা করি বুঝে গেছেন। এটা আমি লাগিয়ে নিচ্ছি তৃতীয়টা, এই তারপরে চতুর্থটা লাগিয়ে নিচ্ছি। তারপরে আমি কি করব, এটার কারেন্টের লাইন সেট করে দিব যাতে কারেন্ট আসে, এবং পানির সোর্স লাইনটাকে অন অন করে দিব। অন করে দিয়ে এই দেখেন পানি আসতেছে। হ্যাঁ, এটা ভরাট হয়ে সারলে আমি এটা টাইট দিয়ে দিব, না হয় ভিতরে যে হাওয়া আছে হাওয়াগুলো বাইর হবে না। হ্যাঁ, খুব সহজেই আপনি করে নিতে পারেন এইভাবে। এই দেখেন আমি ভরাট হয়ে সারলে আমি এটা টাইট করে দিব। এই বাস, এই আমি টাইট করে দিলাম, বাস হয়ে গেল। তারপরটা আমি লুজ করে দিছি। তারপরটা আবার পানিটা যখন ভরাট হয়ে যাবে, এটা কিন্তু এমনি এমনি ভরাট হবে না, আপনি কারেন্টের লাইন যেটা আছে, যে পাম্প যেটা আছে, পাম্পটা অন করে দিয়ে দিতে হবে। পাম্পটা কিন্তু অন হবে না একটা নির্দিষ্ট লেভেল না হইলে, তারপরও এখানে পানি আস্তে আস্তে যাবে। হ্যাঁ, পাম্পের কাজ হচ্ছে প্রেশার দিয়ে ওই যে এক্সট্রা যে রিজার্ভ ট্যাঙ্কি আছে ওইটাতে পানি রিজার্ভ করে রাখা। হ্যাঁ, এই যে দেখেন এটা আস্তে আস্তে ভরাট হয়ে যাচ্ছে। এটা ভরাট হয়ে গেলে আমি তার পরবর্তীটা সেমভাবে করে নিব। হ্যাঁ, যদি এগুলোর ভিতরে হাওয়া থাকে তাহলে পাম্পে ভিন্ন রকম একটা শব্দ করে, একটা নয়েজ করে, এ সেভাবে বুঝে যায় আর কি। আমি প্রথম বুঝি নাই, তারপরে জিনিসগুলো আমি জেনে নিছি কীভাবে এগুলো করতে হয়। এই ফিল্টারটি পাঠিয়েছেন আমার এক প্রিয় ছাত্র, সে আমাকে গিফট করেছেন, আমার বাসায় আছে। আমি এই আমি নিজেই কাজগুলো করে থাকি সবসময়। তো এই ধরনের ফিল্টার যদি আপনাদের কারো লাগে তাহলে আমার ছাত্র আছে, আমি তার লিঙ্ক লিঙ্কটা দিয়ে দিব, তার সাথে যোগাযোগ করতে পারেন। সুলভ মূল্যে আপনি এগুলো পেয়ে যাবেন তার কাছ থেকে। সে আমাকে এই জিনিসটা গিফট করছে। যখনই আমি ফিল্টারে কাজ করি বা হাত দিই তখনই তার কথা আমার মনে আসে। এটা তার জন্য আমার একটা দোয়া আলাদা হবে, এটা ভালোবাসার একটা প্রতীক। এই দেখছেন চতুর্থটা হয়ে গেছে। এইভাবে আমি কাজটা করে নিয়েছি। তো এই যে সবগুলো কাটিস লাগানো আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে কাটিস পরিবর্তন করতে হয়। এটা রিজার্ভ ট্যাঙ্কি, এই যে এই লাইন গিয়ে আউটপুট আউটপুট আমি ট্যাপটাও কি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা যা শিখতে পারলেন, যদি আপনারা শিখে যদি প্রয়োগ করতে পারেন তাহলে আমি ভিডিওটা করা সার্থক হবে আমার কাছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, শিখতে পারছেন। তো অন্য একটা ভিডিওতে দেখা হবে অন্য কোনো দিন। এ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।